অল্প জায়গার মধ্যে কম খরচে গ্রামের বাড়ির 4 বেডরুমের অনেক সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। যারা সিম্পলের মধ্যে গ্রামের বাড়িতে অনেক সুন্দর একটি একতলা বাড়ি করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি একতলা বাড়ি ডিজাইন। যারা গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে একটি একতলা বাড়ি করতে চান তারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের বাড়ির ডিজাইনটা আমরা করে দিয়েছি শরীয়তপুরে প্রবাসী মোহাম্মদ কবির ভাইয়ের জন্য ওনার স্বপ্নের বাড়ির একতলা বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে ওনার ফোনে যোগাযোগ করে আমাদের মাধ্যমে ডিজাইনটি করে নিয়েছে। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে বিল্ডিংটি দেখতে এমন দেখা যায়। বিল্ডিংটির কালার কম্বিনেশন আমরা খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ডভাবে এখানে আমরা সাজিয়েছি। কালার কম্বিনেশন অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, এখানে উপরে প্যারাপিটের উপর অংশে বিট দেওয়া আছে, এখানে ছাদের এখানে বিট দেওয়া আছে। আর এখানে আমরা যে সামনে যে টাইলসগুলো দিয়েছি খুবই সুন্দর একটি রাস্টিক টাইলস এখানে আমরা ব্যবহার করছি, এখানেও বিট দেওয়া আছে খুবই সুন্দরভাবে। দর্শক বন্ধুরা, অনেকেই চান গ্রামের বাড়িতে সিম্পলের মধ্যে একটি বাড়ি করতে, তারা চাইলে আপনারা এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারেন। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে অনেক সুন্দর একটি ফোর্সের ডিজাইন দেওয়া আছে, এখানে উপরে দুই চালা দেওয়া আছে, আর এখানে খুবই সুন্দর একটি ডিজাইন করে দিয়েছে আমরা। ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধু, এখানে যে পিলারগুলো দেখতেছেন, পিলারের হাতের ক্লাসিক্যাল ডিজাইনগুলো আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে ড্যাব বিট দেওয়া আছে, এখানে অনেক সুন্দর করে অ্যাসেস দিয়েছি আমরা। আর এখানে নিচের অংশে বিট দেওয়া আছে, উপরের অংশে বিট দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে মেইন গেটটি দেওয়া আছে, মেইন ডোরটা আমরা অ্যাসেসের ডোর রেখেছি। আপনারা চাইলে এমএস এর অথবা কলাপসিবল গেটও আপনারা এখানে করতে পারেন। দর্শক বন্ধু, আমাদের এখানে একটি ব্যালকনি দেওয়া আছে, এখানে একটি ব্যালকনি দেওয়া আছে। আর এই ব্যালকনিটি আমরা ডব ব্যালকনি দিয়ে বাড়িটি আমরা সাজিয়েছি। আর আপনারা দেখতেছেন আমরা খুবই সুন্দরভাবে ডিজাইনটা আমরা করে দিয়েছি। দর্শক বন্ধু, ডিজাইনটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ডিজাইনগুলো করে এসে আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটা আমাদের কাছ থেকে করতে পারেন। দর্শক বন্ধু, আমরা যদি বিল্ডিংটি অপর অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে অ্যাঙ্গেল থেকে বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আপনার এখানে যে জানালার ডিজাইনগুলো দেখছেন, জানালার ডিজাইনগুলো আমরা খুবই সিম্পলের মধ্যে আমরা সাজিয়েছি। এখানে হোয়াইট কালার দেওয়া আছে, এখানে গ্রে কালার দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক বন্ধুরা, আর এখানে আমরা যে ব্যালকনিটি করেছি এটি ডব ব্যালকনি। যারা কম খরচের মধ্যে একটি বাড়ি করতে চান তারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনি কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা যে ফোর্সের উপর অংশ অনেক সুন্দর একটি রূপটালি দিয়েছি, রূপটালি আমরা রেড কালারের রূপটালি এখানে দিয়েছি। আর এখানে যে কালার কম্বিনেশন দেখছেন আমরা হোয়াইট কালার সমন্বয়ে সিঁড়ি রুমের ডিজাইনটি করেছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা ড্যাব বিট কেটে দিয়েছি। তো আশা করি আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝতে পারবেন। তো আমরা যদি বিল্ডিংটি রুপটপ থেকে দেখি তাহলে বিল্ডিংটি রুপটপ থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে আমরা দোলনা রেখেছি, এখানে একটু বসার স্পেস রেখেছি। আর এখানে অনেক সুন্দরভাবে আমরা গার্ডেনিং করে ছাদের ডিজাইনটা আমরা অনেক সুন্দরভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। দর্শক বন্ধু, প্রতিটি মানুষেরই স্বপ্ন থাকে সাধ্যের মধ্য থেকে বিনিয়োগ করে সুন্দর একটি আধুনিক মডেলে বাড়ি করার জন্য। সে বাড়িটি করার আগে অবশ্যই আপনি একটি মাস্টার প্ল্যান করবেন এবং ভালো একজন প্রফেশনাল ইঞ্জিনিয়ার কাছ থেকে ড্রয়িং ডিজাইনটি করে আপনার স্বপ্নের বাড়িটি করবেন। তাহলে ইনশাআল্লাহ আশা করি আপনাদের কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটা আপনারা অনেক সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আপনারা সম্পূর্ণ মাপগুলো দেখেন, আমি সম্পূর্ণ মাপগুলো আপনাকে দেখাচ্ছি। বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে 39 ফিট 1 ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে 35 ফিট 8 ইঞ্চি। বিল্ডিংটিতে প্রথম প্রবেশ করলে পড়বে একটি ফোর্সের ডিজাইন। ফোর্সের মাপটি দেওয়া আছে 11 ফিট বাই 10 ফিট। আর আমরা যদি এদিক দিয়ে প্রবেশ করি, এখানে দেওয়া আছে আমাদের দুই স্টেপে একটি সিঁড়ি দেওয়া আছে, স্টেয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। আর এখানে দেওয়া আছে একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, মাপটি দেওয়া আছে 21 ফিট বাই 16 ফিট 5 ইঞ্চি। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনির মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট 6 ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 5 ফিট। দর্শক বন্ধুরা, এখানে আরেকটি মাস্টার বেডরুম রাখা আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রাখা আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে 7 ফিট বাই 6 ফিট। এখানে একটি লো কমোড রেখেছে এবং একটি হাই কমোড রেখেছে। আমরা খুবই সুন্দরভাবে এই ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে 10 ফিট বাই 8 ফিট। আর কিচেন দিয়ে আমরা বাইরে যাওয়ার জন্য একটি এক্সিট রেখেছি, এক্সিটটা অবশ্যই আপনারা ভালো করে দেখেন। দর্শক বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুমটির মাপটি দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট। আর এখানে দেওয়া আছে একটি প্রেয়ার রুম, নামাজের রুম, যেহেতু আমরা মুসলিম আসলে নামাজের উনি একটা নামাজের স্থান করেছে এখানে। আর এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে 8 ফিট বাই 5 ফিট। এখানে আরেকটি চাইল্ড বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে 13 ফিট বাই 13 ফিটের সাথে একটি ব্যালকনি রাখা আছে, ব্যালকনির মাপটি দেওয়া আছে 9 ফিট 6 ইঞ্চি বাই 3 ফিট। তো আমাদের পারলে তাহলে এখানে আমরা পাচ্ছি টোটাল 4টা বেডরুম, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি প্রেয়ার রুম, তিনটি টয়লেটের সমন্বয়ে আজকের এবারের ডিজাইনটা আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, অনেকে হয়তো জানতে চাইবেন যে এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ হবে। দর্শক বন্ধুরা, এখন বর্তমান ম্যাটেরিয়ালসের দাম অনেক বেশি, তো যারা আসলে এই বাড়িটি করবেন, যাদের 27 থেকে 28 লক্ষ টাকা বাজেট আছে, আপনারা চাইলে এই বিল্ডিংটা আপনারা অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে বিডি কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।